দেশটার ভিতরে শুরু হয়েছে একটা অরাজনৈতিকতা। মানুষে বাজারে গেলে কথা বললে, এ ধরে ফিটামু, গাড়িওয়ালারে এ ধরে ফিটামু, রিক্সাওয়ালারে এ ধরে ফিটামু, রাস্তা মানুষ একটা কথা বললে এ ধরে ফিটামু, মানে এই কি অবস্থা ভাই? তাড়াতাড়ি আপনারা যাই করেন, একটা সরকার গঠন করেন। আমরা জনগণ এখন অতৃষ্ট হয়ে গেছি আপনাদের এই নাটক ফাটক দেখতে দেখতে। আপনাদের দল দল থাকবো, আমাদের যদি বাপ ভাই হারায় আমরা পাইতাম না, কারণ আমরা কোনো দল করি না, আমরা কোনো দলে যাই না। সো আপনারা দয়া করে আমাদেরকে ভালোভাবে বাঁচতে দেন, আমাদের স্বাধীনভাবে বাঁচতে দেন। আমরা নাটক দেখতে চাই না। নাটক দেখতে দেখতে এই কবে থেকে নাটকই দেখতেছি ভাই। বাংলাদেশ নাকি সোনার বাংলাদেশ গড়বো, সোনার বাংলাদেশ ধ্বংস করে শেষ করে লাইতেছে সোনার বাংলাদেশ। আপনারা গড়বেন কোন সময়? আজকে 6 মাস আপনারা ভাঙ্গি শেষ করতে পারেন না মিয়া। গড়ার সময়টা আর কই? কোথায় গড়ার সময় একটু বুঝাইবেন যে এটা গড়ার সময়? গরিব দুঃখীরা থাকতে ঘর দিছে, ওই ঘরগুলোর ভাঙ্গা লাইতেছে। এগুলো কোন অমানুষের বাচ্চারা করে এই কাজগুলো? হ্যাঁ, আপনাদের কি একটু বিবেক বলতে কিছু নাই? হ্যাঁ, একটু বিবেক বলতে নাই আপনাদের? আল্লাহ একটু বিবেক বলতে কিছু দেয় নাই যে তারা কত কষ্ট করে, তারা যে এলা, সরকার তো ঘরগুলো মাগনা দিছে, চেয়ারম্যান মেম্বার তো আর মাগনা দেয় নাই। চেয়ারম্যান মেম্বার তো 2 টাকা হইলেও খাইছে, এই টাকাটা তো বেডিরা মিলাইতে অত অনেক কষ্ট লাগছে। কষ্ট লাগছে না? লাগছে। কারণ এখন বলবেন কি, হ্যাঁ সরকার মাগনা ঘর দিছে, তাহলে এলাকার মেম্বার ভালো হইলে খাইলো কে? আপনারাও খাইবেন, হয়ে এলো, আপনারাও খাইবেন। কেউ ধোয়া তুলসী পাতা না, সুযোগ পাইলে কেউ ছাইরা দেয় না, সুযোগ পাইলে কেউ ছাড়ে না, সবাই চায় খাই। এরে মারি এরে খাই, এরে মারি এরে খাই। যেমন এখন শুরু হইছে, ওই যে পরশুদিন দেখলাম যে সমন্বয়কের নাম করে টাকা তুলতেছে, এতগুলো টাকা দেখলাম সার্জিস আলমে ভিডিও করে দেখাইতেছে যে আমাদের নাম করে যদি কেউ চায় তাহলে টাকা দিবেন না। তো ভাই নাম তো বেচা খাইতে আছেই, সেম বিএনপির নাম বেচা খাইতেছে, আওয়ামী লীগের নাম বেচা খাইতেছে, জামাত বিরোধীর নাম বেচা খাইতেছে, সমন্বয়কের নাম বেচা খাইতেছে। ভাই আপনারা কিন্তু সবাই জড়িত এর ভিতরে। তখন লোসকান গেলে এক সরকার দায় নিত, এখন কোন সরকার দায় নিব? আপনারা কি জনগণের সব মাইরা দেশের তনে সব বিদায় কইরা তারপরে আপনারা সরকার গঠন করবেন? আমাদের সাধারণ জনগণের রক্ত চুষা খাইয়া তারপরে কত হাজার হাজার মার বুক খালি হইতেছে ভাই, কত বুক খালি হইতেছে একবার চিন্তা করছেন? মানুষ কথাও বলতে পারতেছে না। 15 বছরের দলটা মানুষে কি 15 দিন আপনারা চাইতেছেন মুচ্ছা দিতে? পারতেন না তো মুচ্ছা দিতে। যারা করে তাদের নাম আজীবন থাকবো। এখন আমরা করি না, আমাদের সাবজেক্ট আলাদা। আমরা তো ভোটও দেই নাই 2 বছর, তা কি হইছে? যারা করে তারা আজীবন করবে, আপনারা যেমন করেছেন তারাও করবে। তো হুদাই কি লেগে ভাই তাদের বিচার করেন, তাদের নাম দিয়ে সাধারণ মানুষেরা তো হয়রান্তি কেন করেন?